Prem Bandhan. ঠাকুর মশাই, আপনি যেমনটা বলেছিলেন আমি তেমনই করেছি। আমি না আজকে নির্জলায় উপোস রেখেছি, আর আমি মন্দিরও খালি পায়ে এসেছি। এরপর কি করতে হবে আমায়?
মা, আপনি আজ প্রথম পর্যায় তো অতিক্রম করেছেন, কিন্তু এবার এই মন্দিরটাকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি সব পরিষ্কার করে দিচ্ছি।
মা, ওদিকে চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
মা, এই জায়গাটাও পরিষ্কার করতে হবে, কিন্তু একটা ব্যাপারে খেয়াল রাখবেন, নির্জলা উপবাসের পরে খালি পেটে এত বড় মন্দিরকে পরিষ্কার করাটা খুবই কঠিন ব্যাপার।
হ্যাঁ,
পুরোহিত মশাই, জানকি দৃঢ় প্রতিজ্ঞ। ও একবার যখন সিদ্ধান্তটা নিয়ে নিয়েছে, ওকে আর কেউ আটকাতে পারবে না। ও নিজের স্বামীর জন্য কঠিন থেকে কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হবে।
হে মহাদেব, আমাকে কৃপা করো, আশীর্বাদ করো আমাকে, যেন আমার এই তপস্যা সম্পূর্ণ হয় আর হর্ষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ব্যাস, হর্ষ একবার সুস্থ হয়ে গেলেই সব প্রশ্নের উত্তর আমি পেয়ে যাব, আর সেই অপরাধীও সামনে আসবে যে হর্ষের এই অবস্থা করেছে।
আপনি এখানে?
তোমায় উঠতে হবে জানকি, তুমি সিদ্ধান্ত নিয়েছিলে আজকে এই তপস্যা সম্পূর্ণ করবে। ওঠো জানকি, ওঠো, ওঠো মা, ওঠো, ওঠো মা, ওঠো জানকি, ওঠো।
জানো কি কি হলো মা? এই সব কিছু আমার জন্যই হচ্ছে। আমি এখন ভাবছি যে আমি তোমাকে এই সব কিছু কেন করতে বললাম।
না না রঙ্গিলি,
জানো কি মা, আমি তোমার জন্য জল নিয়ে আসছি, তোমার তো নিশ্চয়ই তেষ্টা পেয়েছে।
না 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 রঙ্গিলি, আমাকে এই তপস্যা নির্জলা রাখতে হবে, আমি জল খেতে পারবো না। আর আপনি এই মঙ্গলসূত্র দেখেছেন? এটা হর্ষের নামে। যতক্ষণ এটা আমার গলায় আছে না রঙ্গিলি, আমার গলাও শুকোবে না আর আমার কোনো বিপদ হবে না। আমি
মা, আপনি মন্দির খুব ভালোভাবে পরিষ্কার করেছেন, কিন্তু আপনার এই তপস্যার অন্তিম পর্যায় এখনো বাকি আছে।
ঠাকুরমশাই, আপনি বলুন আমাকে, আমাকে আর কি করতে হবে?
মা, এখনো সূর্য উদয় হতে 2 ঘন্টা বাকি আছে। যতক্ষণ না সূর্যোদয় হচ্ছে ততক্ষণ নিজের হাতে অখণ্ড প্রদীপ নিয়ে শিবলিঙ্গের চারপাশে হাঁটু গেড়ে 108 বার পরিক্রমা করতে হবে, আর সেটাও না থেমে।
ঠিক আছে ঠাকুরমশাই, আমি এই শেষ পরীক্ষাতেও নিশ্চয়ই সফল হব।
জানো কি মা, তুমি নিশ্চয়ই পারবে। হ্যাঁ, ওঠো মা, ওঠো, এগো। শেষ অধ্যায়, তোমাকে তপস্যা সম্পূর্ণ করতে হবে। জানো কি, তুমি অবশ্যই পারবে মা, অবশ্যই পারবে।
আমি সম্পূর্ণ বিশ্বাস করি প্রভু যে আমার তপস্যা সফল হবে আর সুস্থ হয়ে উঠবে, আর ওর এই অবস্থার জন্য যে দায়ী সেও সামনে আসবে।
99। হ্যাঁ জানো কি মা।
আর একবার বাকি মা।
প্রভু, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনার ইশারা প্রভু, আমি বুঝতে পেরেছি।
108।
অন্যায়ের বিচার এক না একদিন ঠিক হবে, আর যেদিন হর্ষ ঠিক হয়ে যাবে না? তোমাদের সবার সত্যিটা সারা দুনিয়া জানতে পারবে।
জানকি মা,
রঙ্গিলি,
জানকি, তুমি নিজের প্রতিজ্ঞা সম্পূর্ণ করেছ। তুমি সত্যিই পার্বতীর রূপ জানকি।
রঙ্গিলি, এবার আমার হর্ষ ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ জানকি, আমার সম্পূর্ণ বিশ্বাস ঈশ্বর তোমাকে তোমার তপস্যার ফল অবশ্যই দেবেন। তুমি দেখো জানকি, ঈশ্বর তোমার হর্ষকে কি করে ঠিক করে দেন। সময় হয়ে গেছে সত্যিটা সামনে আসার, প্রত্যেকটা রহস্যের ওপর থেকে পর্দা সরে যাওয়ার। মা আমার, জানকি।
রঙ্গিলি, অন্যায় যত বড়ই হোক না কেন, কিন্তু জয় সবসময় সত্যেরই হয়।
দুনিয়ার কোনো ভালোর মধ্যে এই শক্তি নেই যে আমাকে আটকাতে পারে কিংবা আমাদের খেলা নষ্ট করতে পারে। ঠিক আছে তো? আমরা থাকতে হর্ষ কোনোদিন ঠিক হবে না, এরকমই থাকবে। পাগল প্রেমিক, মনে একেবারে বাচ্চা। হুম,
তার মানে সেদিন রাতে হর্ষের অ্যাক্সিডেন্ট আপনি করিয়েছিলেন? একজন মা হয়ে নিজের ছেলের এত বড় ক্ষতি করে দিলেন।
বলছি তোমায়, এটাও তোমাকে বলে দিচ্ছি, এই সব কিছু আমিই করিয়েছি, কিন্তু আফসোস আফসোস এটা যে পুরোটা হলো না। আমি হর্ষের অ্যাক্সিডেন্ট ওকে পাগল বানানোর জন্য করিনি, ওকে মারবার জন্য করিয়েছিলাম।
কিন্তু ও মরলই না। তো তখন আমি এমন কিছু করলাম যাতে ও জীবন্ত লাশ হয়ে বেঁচে রইল, কোনো কাজে লাগবে না। কি যেন করে, পুতুল পুতুল জানকি পুতুল। এই যে হর্ষকে দেখছো না, 5 বছর আগের হর্ষ কোনোদিন হবে না। কি রাজেশ?
হ্যাঁ, গত 5 বছর ধরে মা হর্ষকে দুধের সঙ্গে এমন ওষুধ মিশিয়ে খাওয়াচ্ছে যাতে ও কোনোদিনও ঠিক হবে না। আমার মনে হচ্ছে যে হর্ষকে কন্ট্রোল করার জন্যে ওকে ডোজ আমায় দিতেই হবে।
হ্যাঁ, দিয়ে দাও ওকে।
আপনি একজন মা হয়ে নিজের ছেলের সঙ্গে এরকম করবেন কেউ ভাবতেও পারবে না। আপনি সবার সামনে শাস্ত্রী পরিবারের বৌমা, হর্ষের মা, কিন্তু মুখোশের আড়ালে অন্য কিছু। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেদিন আপনার স্বামী রাম শাস্ত্রী আপনাদের দুজনের ব্যাপারে জানতে পারবেন, আপনাদের ছাড়বেন না।
তোমাকে ভাবতে হবে না যে ও আমাদের সঙ্গে কি করবে, বরং এটা ভাবো আমরা তোমার কি করব। এই যে একটা মিষ্টি জীবন না তোমার, আমাদের মুঠোর মধ্যে, যতক্ষণ মুঠোটা বন্ধ আছে ততক্ষণ তুমি বেঁচে আছো, আর যদি খুলে যায়,
কিন্তু যে মা তার ছেলের এই অবস্থা করেছে, সে আমাকে কি করে ছাড়বে?
বলছি, সেটাও বলছি, তোমাকে বাঁচিয়ে রাখার পেছনে একটা কারণ আছে। আমরা তোমাকে তোমার জীবন ফিরিয়ে দেব, কিন্তু তোমাকে আমাদের একটা কথা মানতে হবে।
তার মানে কি করতে হবে আমাকে?
তোমাকে আমাদের সাহায্য করতে হবে। জানকীকে আমাদের বাড়ি থেকে আর হর্ষের জীবন থেকে বার করে দিতে হবে। কেননা যবে থেকে জানকী এই বাড়িতে এসেছে না, হর্ষ বদলাচ্ছে, ও একটু একটু করে ঠিক হচ্ছে, আর আমরা এটা কিছুতেই সহ্য করতে পারবো না। রক্তে আগুন ধরে যায় আমার।
তুমি টেনশন নিও না। জানকি এরকম দেখায়, ও খুব বুদ্ধিমতী, খুব সাহসী, কিন্তু আসলে নয়, খুব দুর্বল ভিতরে ভিতরে। একলাও ও। আমাদের একটা চাল আর ওর কুড়ি কেটে যাবে। আমরা এই চালটা চালতে চলেছি, আর তাতে তুমি আমাদের ঘুঁটি হবে।
বৌদি, কি হলো তোমার? কি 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 হয়েছে বৌদি? ও সরি বৌদি, কি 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 করে হলো এসব? তাহলে এক মিনিট, রাজেশ দা তোমার সঙ্গে আবার কিছু করেনি তো?
আসলে না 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 Shekhar, এরকম কিচ্ছু হয়নি।
Enough is enough, I will not spare him. কি করে আঘাত লাগলো তোমার বৌদি?
এইসব শুধু
জানকি ঠিক বলছে, রাজেশ কিচ্ছু করেনি।
ঠাকুমা, এইসব
এটা তো একজনের কঠিন তপস্যার ফল।
তপস্যা?
বাবা শেখর, তুই এক্ষুনি একজন ডাক্তারকে ডাক।
ঠাম্মি, খুব ব্যথা করছে আমার।
জানকি মা, খুব কষ্ট হচ্ছে।
ঠাম্মি, আপনি কি করে জানতে পারলেন?
জানকি মা, আমি সব জানি। আর তুমি এই বসন্ত পঞ্চমী আমাদের হর্ষের জন্য কঠিন তপস্যা করেছো আর কাউকে জানতে দাওনি। তুই সত্যিই পার্বতীর রূপ রে মা, যে নিজের স্বামীর জন্য সব অবস্থাতে যত কঠিনই হোক না কেন তপস্যা সম্পূর্ণ করেছে।
ঠাম্মি, এটা আমার কর্তব্য হর্ষের প্রতি, আমার দায়িত্ব এটা ওর প্রতি। ব্যাস, আমি এইটুকুই চাই যে আমার এই তপস্যা যেন সফল হয়, ও যেন ঠিক হয়ে যায়। ও যদি আগের মতন হয়ে যায় তাহলে বাড়িতে সবকিছু আগের মতো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ভগবানের কাছে এটাই তো প্রার্থনা করি মা, তোর এই কঠিন ব্রত আর ত্যাগে প্রসন্ন হয়ে উনি তোর সব ইচ্ছা পূর্ণ করুন। তুই সবসময় খুশি থাক মা।
আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে আমার এই তপস্যার ফল আমি একদিন ঠিক পাব। আজ নয়তো কাল হর্ষ ঠিক সুস্থ হয়ে উঠবে।